আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের তেল দিয়ে একটা তেল বেগুনের রেসিপি। যারা মাছের তেল খেতে পছন্দ করেন তারা তো এইভাবে রান্নাটা করে খেয়েছেন, আর যারা কখনোই খাননি একবার হলেও এই তেল বেগুনটা ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে মাছের তেল দিয়ে তেল বেগুন রান্না করি সেটা শেয়ার করি। মাছের তেল দিয়ে তেল বেগুন রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে চারটা কাঁচামরিচ ফালি। তবে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। তারপরে দিয়ে দিব এখানে বাকি মশলাগুলো। যেহেতু গুঁড়া মশলা দিব তো সেজন্য পানিটা দিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আর দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপরে এই পানির সাথে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাছের তেলগুলা। তো মাছের তেলের সাথে কিন্তু মাছের যে ফুটকা বা বেলুন আমরা অনেকে বলি, তো এই ফুটকাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর ফুটকাগুলোকে আমি একটু কেটে দিয়েছি যাতে করে রান্নার সময় না ফুটে। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাছের তেল থেকে কিন্তু প্রচুর তেল উঠে, তো এটা কষানোর সময় আমি আর আলাদা করে পানি দিইনি, তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। তারপরে দুইটা মিডিয়াম সাইজের বেগুন দিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বেগুনগুলো কেটে নেবেন। আর আমি এখানে লম্বা মোটা বেগুনটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বেগুন দিয়ে রান্না করতে পারবেন। মাছের এই তেলের মধ্যেই কিন্তু বেগুনটা কষানো প্লাস রান্না দুইটাই হয়ে যাবে। এই রান্নায় কিন্তু আমি এক ফুটাও পানি ব্যবহার করব না, শুধুমাত্র মশলা কষানোর সময় একটু পানি দিয়েছি, আর কিন্তু কোনো প্রকারের পানি দিতে হবে না। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তেল বেগুনটা কিন্তু প্রায় হয়ে এসেছে। লবণটা একটু দেখে নিয়েছি, তো আর একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। অবশ্যই টালা জিরার গুঁড়াটা দিয়ে নেবেন, তাহলে সুন্দর একটা স্মেল করবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিব, কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব।
মাছের তেল দিয়ে তেল বেগুনের এই রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। এটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।